বাসায় মেহমান আসলে প্রায় সময় আমাদের বিরিয়ানি বানানো হয়। এবার কিন্তু বিরিয়ানি না বানিয়ে চিকেন তেহারিটা বানিয়ে ট্রাই করতে পারেন। বানাতে সময়ও লাগে খুব কম, আর মশলা তো কম, তা তো আপনারা জানেনই। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো জয়ফল, এক টুকরো জয়িত্রী, কিছু জিরা, একটা দারচিনি, কিছু গোলমরিচ, 4 থেকে 5টা এলাচ, একটা বড় এলাচ, একটা স্টার আনিস আর কয়েকটা লং। সব কিছুকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি মুরগির মাংসটাকে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ আর দুটোর মতো টমেটো। এখন আমি একটা প্যানের মধ্যে আমার মুরগির মাংসগুলোকে ভেজে নেব খুবই হালকাভাবে। আর মুরগির মাংসগুলো ভাজার সময় আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। একই প্যানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলা। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশি রাখছি। পেঁয়াজগুলা একটু নরম হতে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচের মতো আদা আর 1 চামচের মতো রসুন বাটা। রসুন আর আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটো একটু গলে যাওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। সবগুলো গলে যখন একদম ভালোভাবে মিশিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচটাও। যেহেতু বিফ তেহারিতে হলুদ বা লাল মরিচ গুঁড়ো ব্যবহার করা হয় না, সেজন্য আমরা আমাদের চিকেন তেহারিতেও আজকে হলুদ বা লাল মরিচ গুঁড়ো ব্যবহার করব না। কেউ যদি ঝাল একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচের মতো মশলা, যেটা আমরা প্রথমে বানিয়ে রেখেছি। মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। এই মশলাটার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়, যার কারণে মশলাটা অন্ততপক্ষে 20 মিনিট সময় নিয়ে কষাবেন। আর এখানে আমি টক দই ব্যবহার করেছি প্রায় 3 চামচের মতো। মশলা আমার কষে গিয়েছে। এখন আমি আমার চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, যেটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম। সব কিছু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে খুবই সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের মতো। এরপর আমি আরেকটা প্যানে নিয়ে নিচ্ছি তেল আর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো ঘি। এখানে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ ব্যবহার করছি, যেটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর এখানে আমি প্রথম থেকে কিছু পোলার চাল বা চিনি গুঁড়া চাল ধুয়ে শুকিয়ে রেখেছি। এখন এটা একটু ভেজে নেব। চালটা ভেজে নেওয়ার রিজন হচ্ছে একটাই, যখন আপনি চাল ভাজবেন আর চালটা রান্না করবেন তখন আপনার ভাতটা একদম ঝুরা ঝুরা হবে। এখানে চালটা আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এখানে মাংসটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি গরম পানিও। লবণ কিন্তু আমি এখানে দিয়েছিলাম, যেটা আমি বলতে আর ভিডিওতে উঠাতে টোটালি ভুলে গিয়েছি। সো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি এখানে নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি আর উপরে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, যেন খুব ভালোভাবে সবগুলো ভাত ফুটে উঠে। আর যেমনটা দেখতে পাচ্ছেন, আমার ভাতগুলো কিন্তু একটা আরেকটার সাথে লেগে নেই, খুবই ভালোভাবে ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। ব্যাস, আমার রান্না শেষ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন।